আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ শিরোনাম ব্রাহ্মণবাড়িয়ার কান্দিপাড়ায় গোলাগুলি ও হত্যার ঘটনায় এখনো ধরা পড়েনি কেউ ময়মনসিংহে কুপিয়ে বন্ধুকে খুনের ঘটনার মোটিভ বের করতে পারেনি পুলিশ সমাজবিজ্ঞানের শিক্ষক পড়ান উদ্ভিদ বিজ্ঞান ইংরেজি শিক্ষক রসায়ন যশোরের মাহিদিয়া মাদ্রাসা যেন আয়নাবাজির কারখানা অধ্যক্ষ ফারুকে তেলসপাতা ইউরোপের স্বপ্ন দেখিয়ে লিবিয়ায় নিয়ে মাদারীপুরের তিন যুবককে নির্যাতন মুক্তিপণ দিলেও মাসখানেক ধরে মিলছে না সন্ধান পলাতক দালাল চক্রের সদস্যরা টাঙ্গাইলে বেহাল দুই সড়কে যাত্রীদের চরম ভোগান্তি ঝুঁকিপূর্ণ চলাচলে ঘটছে দুর্ঘটনা দীর্ঘদিনেও সংস্কার না করায় ক্ষুব্ধ ভুক্তভোগীরা নতুন রূপে জেগে উঠছে জামালপুরের ঐতিহ্যবাহী হস্তশিল্প নকশি কাঁথা জিআই পণ্যের স্বীকৃতি মেলায় বেড়েছে বিনিয়োগ স্বাবলম্বী হচ্ছেন অনেক নারী এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত ব্রাহ্মণবাড়িয়া শহরে কান্দিপাড়া এলাকায় একজনকে হত্যা ও তিন গুলিবিদ্ধের ঘটনায় এখনো কোনো মামলা হয়নি কাউকে আটকও করতে পারেনি পুলিশ বৃহস্পতিবার সন্ধ্যায় প্রতিপক্ষের এলো পাতারি গুলিতে তিনজন আহত হওয়ার পর মধ্যরাতে সাদ্দাম নামে এক যুবককে গুলি করে হত্যা করা হয় পরিবারের অভিযোগ বাড়ি থেকে ডেকে নিয়ে সাদ্দামকে হত্যা করেছে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলীপ ও তার সহযোগীরা তবে অভিযোগ অস্বীকার করেছেন দিলীপ পরিবারের একমাত্র উপার্জনক্ষম সদস্য ছিলেন সাদ্দাম হোসেন তার মৃত্যুতে দিশেহারা হয়ে পড়েছে পুরো পরিবার বৃহস্পতিবার মধ্যরাতে ব্রাহ্মণবাড়িয়ার কান্দিপাড়া এলাকায় সাদ্দামকে গুলি করে হত্যা করা হয় স্বজনরা জানায় জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দেলাউর হোসেন দিলীপ ও তার সহযোগীরা সাদ্দামকে বাড়ি থেকে ডেকে নেয় এর কিছুক্ষণ পরই তাকে হত্যা করা হয় পরিবারের অভিযোগ প্রতিপক্ষকে ফাঁসাতেই সাদ্দামকে হত্যা করেছে দিলীপ ও তার সহযোগীরা আমার দিলিপ তারপর হইলো বাবুল আর হইলো ফলার এমনি আয়শা বলতেছে ভাবি সাদাম ভাইয়ের উপর তো গলি লাগছে আমার সন্দেহ ওরা যখন নিছে ওরাই মারছে স্থানীয়রা জানাই এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে দিলীপ গ্রুপ ও শাকিল শিকদার গ্রুপের মধ্যে বিরোধ চলছে এর জের ধরে বৃহস্পতিবার সন্ধ্যায় কান্দিপাড়া এলাকায় দিলীপের অনুসারীদের ওপর এলোপাতারি গুলি ছড়ে শাকিল ও তার সহযোগীরা এতে টুটুল শিহাব ও সাজু মিয়া নামে তিনজন গুলিবিদ্ধ হন স্বেচ্ছাসেবক দল নেতা দিলীপের দাবি শাকিল গ্রুপ মধ্যরাতে ফের হামলা করলে তাদের গুলিতেই প্রাণ সাদ্দাম দর কয়েছে রাই গুলি দুজন গুলি শব্দ দৌড় দিছি আমাদের পেছনে থাকা আমার এক খুব কাছে ছোট ভাই সাদ্দাম হোসেন সে পড়ে গেছে আমি তাকে বাসা থেকে ডেকে আনি নাই সে সবসময় আমার সঙ্গে থাকে এরা বিভিন্নভাবে ভাবে যে আপনার ছেলেকে তো আমরা আমরা মারি নাই বা এই মুখে মারি এই মুখে মারেন নাই আপনার ছেলে এদের সঙ্গে গেছে এরা বলতে পারবে হ্যাঁ হেরাই মনে মারছে তাইলে হত্যাকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ অপরাধীর কোনো রাজনৈতিক পরিচয় আমরা দেখবো না অপরাধী অপরাধী হিসেবে আমরা গণ্য করবো কে কোন দল করে কে কোন গ্রুপ করে এগুলি আমাদের দেখার বিষয় না আমরা আইনের আওতায় তাদের গান ঢাকার ধামরাইয়ে নিখোঁজের তিন দিন পর এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ সকালে হৃদয় হোসেনের মরদেহ পুকুরে ভাসতে দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা পরে ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে ময়না জন্য শহীদ সোহরাবর্দী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় তারা ময়নাতদন্ত তদন্ত প্রতিবেদন পেলে মৃত্যুর কারণ নিশ্চিত হওয়া যাবে বলছে পুলিশ গত তিন দিন ধরে নিখোঁজ ছিল হৃদয় তিনি পেশায় রাজমিস্ত্রি ছিলেন চাপে নবাবগঞ্জের শিবগঞ্জের সীমান্ত এলাকায় অভিযানে তিনটি ওয়ান শুটার গান ও ছয় রাউন্ড গুলি উদ্ধার করেছে মহানন্দা অনুষাট বিজিবি ব্যাটালিয়ন সকালে ব্যাটালিয়ন সদর দপ্তরে দপ্তরের এ এসব তথ্য জানান লেফটেন্যান্ট কর্নেল গোলাম জানান গত রাতে শিবগঞ্জের ব্রিজ এলাকার পাগলা নদীর তীরে অভিযান পরিচালনা করে কিব্রিয়া বিজিবি সদস্যরা এ সময় তিনটি ওয়ান শুটার গান ও ছয় রাউন্ড গুলি উদ্ধার করা হয় গোলাম কিব্রিয়া আরো বলেন গত তিন বছরে ত্রিশটি দেশি বিদেশি পিস্তল প্রায় চারশো রাউন্ড গুলি এবং একচল্লিশটি ম্যাগাজিন জব্দ করেছে মহানন্দা ব্যাটালিয়ন অভিযানে টহল দল মালিকবিহীন তিনটি বিদেশি ওয়ান শ্যুটার গান ছয় রাউন্ড অ্যামোনেশন উদ্ধার করে প্রাথমিকভাবে উদ্ধারকৃত অস্ত্রগুলি আমাদের দেশের আভ্যন্তরীণ আইনশৃঙ্খলা বিঘ্নিত ও সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহার করার পরিকল্পনা রয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পড়েছেন সমাজবিজ্ঞানে হয়েছেন উদ্ভিদ বিজ্ঞানের শিক্ষক সমাজকর্মে পড়ে পদার্থবিদ্যা আর ইংরেজিতে পড়ে রসায়ন পড়ান তারা যশোরের একটি শিক্ষা প্রতিষ্ঠান সম্ভব করেছে এই অসম্ভবকে এই প্রতিষ্ঠানের অধ্যক্ষ যেন জালিয়াতির কারখানা আর দেখেও যেন অন্ধ মাদ্রাসার শিক্ষা অধি দপ্তরের কর্মকর্তারা মোহাম্মদ নিজামের ছবিতে যশোর ঘুরে আরও জানাচ্ছেন রাশেদ নিজাম কল্পনাকেও হার মানানো এক ঘটনার খোঁজে যমুনার ইনভেস্টিগেশন থ্রি সিক্সটি টিম যশোর সদরের রুদ্রপুর মাহিদিয়া এলাকা এখানকার মাহিদিয়া সম্মেলনী আলিম মাদ্রাসা যেন এক রূপকথার রাজ্য যেখানে শিক্ষক নিজে যে ডিগ্রি নেন না কেন পড়াতে পারেন পদার্থবিজ্ঞান বিজ্ঞান রসায়ন সহ নানা বিষয় এই চেঞ্জটা করলো স্যার যমুনার অনুসন্ধানে বেরিয়ে আসে সমাজকর্মের ছাত্র মাসুম পারভেজ হয়েছেন পদার্থবিজ্ঞানের শিক্ষক কিভাবে আমার ফিজিক্সে দেওয়া হয়েছে কিন্তু আমি সোশ্যাল সায়েন্স থেকে সমাজকর্ম মানে অনার্স মাস্টার্স কমপ্লিট করে বেরিয়েছিলাম আর কি পরে অনেক কিছু শুনলাম যে স্যার এরপরে আমরা আছি সমস্যা নেই তুমি ক্লাস নিতে থাকো পরবর্তীতে তোমার পদবি সংশোধন করে দেওয়া হবে সমাজ বিজ্ঞানের ডিগ্রিধারী কাইয়ুম তিন বছর পড়িয়েছেন উদ্ভিদ বিজ্ঞান আমি আর্টসের টিচার হিসেবে আমি মাধ্যমিক শাখায় জমা দিয়েছিলাম কিন্তু উনি কলেজ শাখায় টিচার করে দিয়ে তাও সায়েন্সের দিয়ে দিলে চার লাখ টাকা নিল যখন বিল হবে তখন বললে টাকা দাও পরে আবার চার লাখ টাকা নিল সব মিলিয়ে কত দিলেন আট লাখ টাকা রসায়নের ছাত্র মুস্তাক নামের এই ব্যক্তির কাগজপত্র জালিয়াতি করে শিক্ষকতা করছেন আরেকজন যখন আমি অ্যাপ্লাই করছিলাম তখন এই প্রতিষ্ঠানে তো অ্যাপ্লাই করছিলাম কিনা আমার একটু দেখতে হবে কিন্তু এখন পর্যন্ত আপনি ওখানেই চাকরি করেন কাগজপত্র তাই বলছে এমপিও ভুক্ত করা আপনি বেতনও পান ওখানেই মুস্তাক আহমেদ চাকরি করে আপনি তাহলে মানে মূল মুস্তাক কে আপনি মুস্তাক না তাহলে আমি মুস্তাক আমার নাম মুস্তাক আপনার বাড়ি কি দিকেই হ্যাঁ যিনি রসায়ন পড়াচ্ছেন তিনি ইংরেজির শিক্ষার্থী আমাকে বললো যে স্যার স্যার ফোন দিয়ে বলল যে আপনি কার সাথে কোনো বক্তব্য দেন না ফারুক সাহেব বলল যে কোনো কথা আপনি বলেন না এমন সার্টিফিকেট আয়নাবাজির জন্য সবার মুখে এক নাম মাহিদিয়া আলী মাদ্রাসার অধ্যক্ষ ফারুক হোসেন ফারুক হোসেনের জালজালিয়াতির শেষ নেই আমেনা খাতুন নামে এক নারীর কাগজপত্র দিয়ে সহকারী মৌলভীর চাকরি দিয়েছেন নিজের তৃতীয় স্ত্রী আসমা খাতুনকে আসমা খাতুন বলে আমরা চিনি আমেনা খাতুন কি আসল নাম এটা আমি বলতে পারব না একটু প্রিন্সিপাল স্যারের সাথে দয়া করে প্রিন্সিপালের কত স্ত্রী সবাই ছোট চার দিনের চেষ্টার পর ক্যামেরার সামনে আসেন অভিযুক্ত ফারুক হোসেন আপনি সার্টিফিকেট জালিয়াতি করেছেন